তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে অন্য কাউকে শরীক স্থাপন করো না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে কিছু কিছু গুনাহ রয়েছে, কিছু কিছু অপরাধ রয়েছে, যেই অপরাধগুলি যদি মানুষে করে আর যদি তওবা না করে সে মারা যায়, যদি সে ফিরে না আসে, তাহলে ওই অপরাধ করার কারণে সে জাহান্নামের শাস্তি তাকে ভোগ করতে হবে, সে জাহান্নামী বান্দা হয়ে যাবে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ওই অপরাধীকে আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করব না। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যেই ব্যক্তি রব্বুল আলামিনের সঙ্গে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতকে হারাম ঘোষণা করে দিলাম। নাউযুবিল্লাহ বলেন সকলে। ওয়া মাওয়াহুন নার, ওই ব্যক্তির জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর ওই ব্যক্তির জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সেই অপরাধটা কি? আল্লাহর সঙ্গে শিরক করা। গত জুম্মায় আমরা লম্বা আলোচনা করেছিলাম যে কিছু কিছু অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, তার মধ্যে মারাত্মক অপরাধ হলো আল্লাহর সঙ্গে কি করা? শিরক করা। আর কিছু কিছু অপরাধ যেগুলি হাদিসের দ্বারা প্রমাণিত যে এই অপরাধগুলিও রব্বুল আলামিন ক্ষমা করেন না, সেটা হলো যদি কোনো মানুষ তার অপর ভাইয়ের বা অপর কোনো মানুষের হককে যদি কেউ নষ্ট করে থাকে, এই হকগুলির মধ্যে প্রথম যেই হক বান্দার হক, এই বান্দার হকগুলির মধ্যে প্রথমে রয়েছে পিতামাতার হক আদায় করা। কোরআনে কারিমের মধ্যে সেভাবেই বলা হয়েছে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছু শিরক স্থাপন করো না। ওয়া বিযিল কুরবা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত করার পরে বান্দার যেই হক, এই হকগুলির মধ্যে সর্বপ্রথম সর্বপ্রধান হক হলো বাবা মায়ের হক আদায় করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা, তোমরা তোমাদের নিকট আত্মীয়র সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম মিসকিনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। অসহায় মুসাফির, দরিদ্র মানুষ, প্রতিবেশী, এদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। এই নির্দেশটা কার নির্দেশ বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক স্থাপন করো না, এবং বান্দার যেই হকগুলি রয়েছে, বান্দার যেই অধিকারগুলি রয়েছে, এই অধিকারগুলিকে তোমরা পরিপূর্ণভাবে আদায় করো। হাদিসের মধ্যে আসছে যে বান্দা যদি তার অধিকারকে নষ্ট করে, আর ওই বান্দা যদি তার ওই যিনি অধিকার নষ্ট করল তাকে যদি ক্ষমা না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করবেন না। আমি একজনের সঙ্গে খারাপ আচরণ করলাম, খারাপ ব্যবহার করলাম, আমার থেকে একজন কষ্ট পেল, তার অধিকারকে আমি নষ্ট করলাম, এই অপরাধ করার কারণে এই অপরাধের গুনাহটা রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা ন্যস্ত করবেন ওই বান্দার উপর যে তুমি তার নিকটে ক্ষমা চাও, তুমি যেই গুনাহ করেছো, তার হককে নষ্ট করেছো, তুমি তার কাছে ক্ষমা চেয়ে এরপরে আমার নিকটে আসো। হাদিস এভাবেই বলা হয়েছে যে ওই ব্যক্তি যদি ক্ষমা না করেন তাহলে রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বান্দার হক। আজকে আমরা অনেকেই আছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ভালো ভালো যেই নেক আমলগুলি রয়েছে, আল্লাহর যেই হক রয়েছে, এগুলি আমরা পরিপূর্ণভাবে আদায় করি। কিন্তু দেখা যায় যে বান্দার যেই হক, এই বান্দার হকগুলি আদায়ের ক্ষেত্রে আমরা উদাসীন, বান্দার হকগুলি আমরা ঠিকমতো আদায় করি না। তাহলে নিঃসন্দেহে এই ব্যক্তি আসামি হয়ে যাবে, এই ব্যক্তি অসহায় হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে কঠিন কিয়ামতের ময়দানে, যদি ওই বান্দা তাকে ক্ষমা না করেন। যার হককে আমি নষ্ট করলাম সে যদি ক্ষমা না করেন, তাহলে নিঃসন্দেহে কোনো ভুল নেই যে আমি কিয়ামতের মাঠে আসামি হয়ে দাঁড়াবো। এই বান্দার হকগুলি আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে প্রথম এবং প্রধান যেই হক সেটা হচ্ছে পিতামাতার হক।
পিতামাতার যত হক রয়েছে, যত অধিকার রয়েছে, সন্তান পিতামাতার হককে পরিপূর্ণভাবে আদায় করবে। তদ্রূপভাবে সন্তানেরও কিছু হক রয়েছে পিতামাতার প্রতি, সন্তানের হক ও পিতামাতাকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। এরপরে দুই নাম্বার, যিনি বেশি হকদার, আমাদের সবথেকে নিকটতম ব্যক্তি যিনি, একদম কাছের মানুষ যিনি, তিনি হচ্ছেন স্বামী এবং স্ত্রী। একজন স্ত্রীর জন্য তার স্বামীর হককে আদায় করা, কেননা স্বামী স্ত্রী কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী এবং স্ত্রী তারা পরস্পর কেমন যেন একজন আরেকজনের পোশাকের মতো। মানুষ যেমন আমরা পোশাক পরি, আমাদের শরীরের সঙ্গে লেগে থাকে, স্বামী এবং স্ত্রী তারা পরস্পর কেমন যেন একজন আর আগে আরেকজনের পোশাক পরিচ্ছদের মতো। এজন্য একজন স্ত্রীর জন্য তার স্বামীর হককে আদায় করা। স্বামীর হক কিভাবে সে আদায় করবে? স্বামীর যত অর্ডার রয়েছে, যত নির্দেশ রয়েছে, স্বামীর হুকুম মেনে চলা, তার লজ্জা স্থানের হেফাজত করা, তার ধন সম্পদের হেফাজত করা, আল্লাহর বিধান মতো নিজেকে চালানো, পর্দার কোনো লঙ্ঘন করা চলবে না। এভাবে যতগুলি নির্দেশ রয়েছে, একজন মেয়ে লোক তার স্বামীর হুকুম মেনে তাকে দুনিয়াতে চলতে হবে। দেখেন হাদিসের মধ্যে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মেয়ে লোকের জান্নাতে যাওয়া খুবই সহজ যদি সে চারটা আমল করতে পারে। এক নাম্বার আমল যে যদি সে নামাজ আদায় করে, দুই নাম্বার হলো যদি সে রমজানের রোজাগুলি রাখে, তিন নাম্বার হলো যদি সে স্বামীর খেদমত করে, স্বামীর হুকুম মেনে যদি সে চলে, এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হলো যদি সে তার ইজ্জতের হেফাজত করে, যদি সে তার ইজ্জতের হেফাজত করে। এই চারটি গুণ যদি কোনো মেয়ে লোক করতে পারে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতের যে কোনো দরজা দিয়ে খুশি ওই আল্লাহর বান্দি সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য একজন স্ত্রীর হক হলো যে সে তার স্বামীর হুকুম মেনে চলবে, স্বামীর সেবা যত্ন করবে, স্বামী তাকে যেভাবে চলতে বলে ঠিক ওইভাবে সে চলবে। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে একজন স্ত্রী লোকের জন্য তার স্বামী এত বেশি দামি, এত বেশি সম্মানিত যে আল্লাহ রব্বুল আলামিন যদি আল্লাহকে সেজদা দেওয়া ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে সেজদা দেওয়া যদি জায়েজ হতো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি মেয়ে লোকদেরকে হুকুম করতাম তারা যেন তাদের স্বামীদের সম্মানে সেজদা করে। সুবহানাল্লাহ। তাহলে একজন স্বামীর কত দাম, কত সম্মান স্ত্রীর নিকটে। এজন্য একজন স্ত্রী লোকের দায়িত্ব হলো যে সে তার স্বামীর হক পরিপূর্ণভাবে আদায় করবে। স্বামীর হক যেমনিভাবে আদায় করবে, এর বিপরীত স্ত্রীরও হক রয়েছে। শুধু স্বামীর কথা মতো চলবে, স্বামীর সেবা যত্ন করবে, আর স্বামী স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে, এটা করা চলবে না। যেমনি ভাবে স্ত্রীর হক স্বামীর প্রতি রয়েছে, তদ্রূপভাবে স্বামীরও স্ত্রীর প্রতি হক রয়েছে। পরস্পর পরস্পরের হক তারা আদায় করবে, একজন আরেকজনের হক পরিপূর্ণভাবে আদায় করবে। আজকে আমাদের সমাজে দেখবেন যে অনেক আল্লাহর বান্দা রয়েছে যে স্ত্রীর সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে, স্ত্রীকে মারধর করে, বিভিন্নভাবে স্ত্রীর উপর নির্যাতন চালায়, স্ত্রীকে ঠিকমতো ভরণ পোষণ, স্ত্রীর খাদ্য, চিকিৎসা, বাসস্থান এগুলি ঠিকমতো দেয় না। কিন্তু এই আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই আল্লাহর বান্দা রোজা রাখে, এই আল্লাহর বান্দা হজ করে, যাকাত দেয়, কিন্তু নিজের পরিবারের প্রতি সে কষ্ট দেয়। তাহলে নিঃসন্দেহে এই আল্লাহর বান্দা তার স্ত্রীর হককে আদায় না করার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে আসামি হয়ে উঠবে। এজন্য দুই নাম্বার হলো স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের হককে পরিপূর্ণভাবে আদায় করতে হবে। এরপরে রয়েছে নিকটতম আত্মীয়। আমাদের নিকটতম যত আত্মীয় রয়েছে, এই আত্মীয়দের হক পরিপূর্ণভাবে আদায় করা। নিকটতম আত্মীয় কারা? আজকে আমরা দেখা যায় যে আমাদের নিকটতম আত্মীয়র যে স্তর রয়েছে, স্তরকে আমরা পার্থক্য করে ফেলি। আমার সব থেকে নিকটতম আত্মীয় হচ্ছে বাবার দিক দিয়ে যদি ধরি, সর্বপ্রথম বাবার দিক দিয়েই আসবে। নিকটতম আত্মীয়র মধ্যে বাবা, আমার দাদা, আমার দাদি, আমার চাচা, আমার ফুফু, আমার চাচাতো ভাই বোন, আমার ফুফাতো ভাই বোন, এরা হচ্ছে আমার নিকটতম আত্মীয়র দিক দিয়ে সব থেকে নিকটবর্তী। দুই নাম্বার স্তর আমার মায়ের দিক দিয়ে নিকটতম আত্মীয়। আমার মায়ের দিক দিয়ে আমার মা, আমার নানি, আমার নানা, আমার খালা, হ্যাঁ আমার খালু, আমার খালাতো ভাই বোন, এরা হচ্ছে আমার মায়ের দিক দিয়ে নিকটতম আত্মীয়। তিন নম্বর আর একটা স্তর রয়েছে, সেটা হচ্ছে স্বামী স্ত্রী, স্ত্রীর শ্বশুর বাড়ির যেই দিক, স্ত্রীর শ্বশুর বাড়ির যেই দিক রয়েছে, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ এরপরে সেখানকার ভাই বোন যারা রয়েছে, এরা হচ্ছে নিকটতম আত্মীয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই নিকটতম আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রাখার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। এটা কিন্তু ফরজ, ভালো করে মনে রাখবেন। নিকটতম আত্মীয়র সঙ্গে আত্মীয়র সম্পর্ক বজায় রাখা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। অবিদিল কুরবা, নিকটতম আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখো, ভালো সম্পর্ক রাখো, আত্মীয় সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। হাদিসের মধ্যে আসছে যে যদি কোনো মানুষ আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়র সঙ্গে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন সকলে। অনেক সময় বিভিন্ন কারণে দেখবেন যে আমাদের নিকটতম আত্মীয়, আমাদের চাচা বা আমাদের ভাতিজা, আমাদের ফুফু, আমাদের ফুফাতো ভাই, এদের সঙ্গে অনেক সময় দেখা যায় যে মানে কোনো কারণে কারণে বা অকারণে অনেক সময় হয়ে থাকে যে আত্মীয় সম্পর্ক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা করা যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যে তোমরা তোমাদের আত্মীয়র সম্পর্ক বজায় রাখো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। অনেক সময় দেখা যায় যে নিকটতম যারা বেশি তাদের থেকে অন্য অন্যদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়। শ্বশুর বাড়ির যে আত্মীয়, এদেরকে আমরা অনেক সময় বেশি প্রাধান্য দেই, কিন্তু এরা তো তিন নম্বরের স্তরে। প্রথম হচ্ছে আমার চাচা, আমার ফুফু। অনেক সময় ফুফুর সঙ্গে ভালো সম্পর্ক থাকে না। যখন দিন দিন আসতে সামনের দিকে যায়, ফুফু যখন বয়স্ক হয়ে যায় তখন দেখা যায় ফুফুদের আর খোঁজ খবর নেওয়া হয় না। এটা তাদের হক, এটা ফুফু চাচা তাদের হক হচ্ছে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের যদি অসুস্থ হয় তাদেরকে দেখতে যাওয়া, এটা প্রত্যেকটা মানুষের জন্য তাদের হক। নিকটতম আত্মীয়দের খোঁজ খবর নেওয়া, তাদেরকে ভালোবাসা, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা তো যাবেই না, বরং তাদের সঙ্গে সুসম্পর্ক রাখা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। এজন্য তিন নম্বরে যেটা বলতেছিলাম যে এক নম্বরে আলোচনা করেছিলাম যে পিতামাতার হক আদায় করা, সন্তানের হক আদায় করা। দুই নম্বরে আলোচনা করতেছিলাম যে স্বামী স্ত্রীর হক আদায় করা। তিন নাম্বার হচ্ছে নিকটতম যে আত্মীয় রয়েছে, নিকটতম আত্মীয়দের হক আদায় করা। দেখেন হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রব্বুল আলামিন এই নিকটতম আত্মীয়ের হক আদায় করা, এটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা মাখলুকের ন্যায়, মাখলুক হয়ে রব্বুল আলামিনের নিকটে তখন সে প্রশ্ন করবে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার অবস্থান কোথায়?
যেই সমস্ত মানুষেরা আত্মীয়র সম্পর্ক ঠিক রেখেছে, নষ্ট করেনি, ওই সমস্ত মানুষদের অবস্থান কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন তখন উত্তর দিবেন যে আমার বান্দাদের, প্রিয় বান্দাদের অবস্থান যেখানে, অর্থাৎ প্রিয় বান্দারা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে থাকবে, যারা তাদের আত্মীয়র সম্পর্ক বজায় রাখবে, আত্মীয় সম্পর্ক ছিন্ন করবে না, তাদেরকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতের মধ্যে অবস্থান আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। এটা আত্মীয়র সম্পর্ক বজায় রাখা একটা গুরুত্বপূর্ণ হক। এরপরে রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা এতিম রয়েছে, যারা মিসকিন রয়েছে, এদের হককে আদায় করা। আমাদের আশেপাশে যারা এতিম রয়েছে, মিসকিন রয়েছে, তাদের হক আদায় করা। এরপরে রয়েছে যে আমাদের প্রতিবেশী যারা, প্রতিবেশীদের হক আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘরের পাশে যে রয়েছে, তোমার প্রতিবেশী যারা রয়েছে, তাদের খোঁজ খবর নাও। তরকারি যখন রান্না করো, তরকারির মধ্যে ঝোল একটু বেশি দাও, পানি একটু বেশি দিয়ে দেখো যে তোমার প্রতিবেশী সে কি না খেয়ে আছে কিনা। তাদেরকে একটু খাদ্য দাও, তারা যেন অসহায় হয়ে না যায়, তারা যেন দুঃখে জীবনযাপন না করে, তাদের খোঁজ খবর নাও। এটাও একজন মানুষের হক, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন যে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখা, ভালো সম্পর্ক রাখা। আজকে আমরা দেখবেন যে আমাদের প্রতিবেশী যারা, অনেকেই আছেন যে প্রতিবেশীর সঙ্গে দুঃসম্পর্ক রাখে। প্রতিবেশী যদি একটু ভালো থাকে তাহলে কিভাবে তাকে দমন করা যায়, কিভাবে তার সঙ্গে একটা শত্রুতা করা যায়, এটার পিছনে মানুষ লেগে থাকে। আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই বা আমার একজন প্রতিবেশী যদি সে দেখি যে ভালো অবস্থানে আছে, তাহলে আরেকজন মানুষ দেখা যায় যে আমার নিজের মধ্যে মানে একটা অহংকার সৃষ্টি হয়, সে দিন দিন কেন ভালো হয়ে যাচ্ছে, আমার থেকে সে কেন বড় হয়ে যাচ্ছে, সে আমার থেকে কেন বেশি সুখী, এই একটা জিনিস মানুষের মধ্যে দেখা যায় চলে আসে, শয়তান ঢুকিয়ে দেয় যে আমি তার থেকে বেশি কষ্টে আছি, আমি তার থেকে বেশি অভাবে আছি, কিভাবে তার ক্ষতি করা যায়, কিভাবে তাকে দমন করা যায়, এই একটা চিন্তা চেতনা অনেক সময় মানুষের মধ্যে শয়তান ঢুকিয়ে দেয়। এই জন্য এটা করা যাবে না। একজন ভালো আছে, আলহামদুলিল্লাহ সে আমার থেকে ভালো আছে, আল্লাহ তাআলা তাকে আরো ভালো রাখুক, এই দোয়া করা। আল্লাহ তার মর্যাদাকে, আল্লাহ তার অবস্থানকে আরো ভালো করুক, এই দোয়া করা, হিংসা করা যাবে না।
এজন্য প্রতিবেশীর হককে পরিপূর্ণভাবে আদায় করা, এতিম মিসকিনের হককে পরিপূর্ণভাবে আদায় করা, এতিমদের খোঁজ খবর নেওয়া, নিকটতম আত্মীয় সম্পর্ক বজায় রাখা, তাদের খোঁজ খবর নেওয়া, এগুলি হচ্ছে বান্দার হক। এগুলি যখন একজন মানুষ পরিপূর্ণভাবে আদায় করবে, আরো অনেক বান্দার হক রয়েছে। আমি একজন মানুষের সঙ্গে কথা বললাম, এমনভাবে কথা বললাম যে আমার কথার কারণে সে কষ্ট পেয়ে গেল, তাহলে আমি তার হককে নষ্ট করলাম। কথা বলে কষ্ট দেওয়ার কারণে তার হককে আমি নষ্ট করলাম। কথা বলার মাধ্যমেও বান্দার হককে নষ্ট করা হয়। এভাবে বিভিন্ন স্তর রয়েছে। এক কথায় যে বান্দাকে আমার ডানে বামে চতুর্দিকে যারা আছে, কোনো মানুষ যেন আমার থেকে কষ্ট না পায়, কোনোভাবে সে যেন কষ্ট না পায়। যদি সে কষ্ট পায় তাহলে নিঃসন্দেহে তার হককে আমি নষ্ট করলাম। যত সময় সে আমাকে ক্ষমা না করবে, মাফ না করবে, তত সময় রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না। এরপরে অনেক বিষয় রয়েছে, লেনদেনের বিষয় রয়েছে। অনেক সময় আমরা একজন আরেকজনের থেকে কি করি, টাকা নেই, বিভিন্ন জিনিস আমরা নেই, হ্যাঁ বিভিন্নভাবে আমরা একজন আরেকজনের থেকে আমরা নেই, কর্জে হাসানা নেই। দেখেন কিতাবের মধ্যে আসছে যে কর্জে হাসানা দেওয়া এটা তো বড় কাজ, বড় সওয়াবের কাজ। একজনের কিছু টাকার প্রয়োজন, একজন অসহায় মানুষ, সে টাকা চেল, তাকে টাকা দেওয়া বা তাকে ধার দেওয়া এটা বড় সওয়াবের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন যে যদি কোনো মানুষ এই নিয়তে আরেকজন ব্যক্তির থেকে ধার নেয় যে আমি তার এই দিনাটা এই সময়ের মধ্যে আমি পরিশোধ করে দেব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ত ঠিক থাকার কারণে, অর্থাৎ সে দিয়ে দিবে এই নিয়তে ধার নিয়েছে, নবীজি বলেন যে রব্বুল আলামিন তার ওই দিনাটা পরিশোধ করার যেই ব্যবস্থা, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থা ওই সময়ের মধ্যেই আল্লাহ তাআলা তাকে সেই যোগ্যতা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ধার নেওয়ার সময় যদি কোনো মানুষ এই নিয়ত করে যে আমি দিব না, তাকে ধোঁকা দিব, বাজার থেকে একটা জিনিস নিয়েছি দরকার, হ্যাঁ একটা কথা বলে নিয়েছি যে দিয়ে দিব, কিন্তু নিয়ত থাকে কি দিব না, বা কোনো ব্যক্তির থেকে নিয়েছি যে আমি দিয়ে দিব, কিন্তু আসলে ভিতরে তার নিয়ত কি দিব না, তাকে ঠকিয়ে দেওয়া, ধোঁকা দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি নিঃসন্দেহে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমনকি এই ব্যক্তি একটা সময় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে।
নাউযুবিল্লাহ বলেন সকলে। যে একজনের থেকে আমি ধার নিলাম বা কিছু হাওলাত নিলাম, যদি আমার নিয়ত থাকে তাকে ঠকানো, তাকে আর আমি দিব না, তাহলে নিঃসন্দেহে নবীজি বলেন যে এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে এবং ধ্বংস হয়ে যাবে। দেখবেন দুনিয়ার ইতিহাসও এমন, দুনিয়াতে যে সমস্ত মানুষেরা এই ধোঁকাবাজি, যদিও বাস্তবে দেখা যায় যে এরা একটা সময় বড় টাকার মালিক হয়ে গিয়েছে, কিন্তু তাদের শেষ পরিণতি কিন্তু ভালো হয় না। মানুষকে যারা ধোঁকা দেয় অন্যায়ভাবে, এভাবে অন্য আরেকজন বান্দার হককে যারা নষ্ট করে চলে, এরা একটা সময় এমন অপদস্থ লাঞ্ছিত হয়, দুনিয়ার থেকে যখন বিদায় নেয় তখন বড়ই অপদস্থ, বড়ই লাঞ্ছিত হয়ে এরপরে সে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন বান্দার হককে আদায় করতে পারি। বান্দার যত হক রয়েছে, বড় মারাত্মক জিনিস বান্দার হক, বান্দার হককে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। বান্দা কোনো গুনাহ করলে ওই গুনাহ থেকে ফিরে আসা, তওবা করার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত হলো বান্দার হক আদায় করা। আপনারা জানেন কিনা যে একজন মানুষ সারা জীবন গুনাহ করেছে, গুনাহ করার পরে সে নিয়ত করলো যে আমি আর গুনাহ করব না, আমি আর অন্যায় করব না, আমি এখন তওবা করতেছি যে আর বাকি জিন্দেগিতে আর কোনো গুনাহ করব না। তওবা করার শর্তগুলি কি কি বলেন তো? এক নম্বরে হচ্ছে নিজে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া। দুই নম্বরে হচ্ছে এখন থেকে নিয়ত করা যে ভবিষ্যতে আর আল্লাহর সঙ্গে আর কোনো নাফরমানি করব না, কোনো গুনাহের কাজ করব না। তিন নাম্বার হচ্ছে যে এই মুহূর্তে এখনই ওই গুনাহের কাজকে ছেড়ে দেওয়া, অন্যায় কাজকে ছেড়ে দেওয়া। এরপরে চার নাম্বারে রয়েছে যদি বান্দার কোনো হককে আমি নষ্ট করে থাকি, এটাও একটা শর্ত। অপর কোনো ভাইয়ের কোনো হককে যদি আমি নষ্ট করে থাকি তাহলে ওই হককে আমাকে অবশ্যই আদায় করতে হবে। এই হককে যখন আমি আদায় করব তারপরে দেখা যাবে যে একজন মানুষের তাওবা পরিপূর্ণ তাওবা হবে। তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, যদি অর্থ সম্পদের বিষয় হয় তাকে দিয়ে দিতে হবে, অথবা যদি সে মাফ করে দেয় তাহলে তার থেকে মাপ চেয়ে নিতে হবে। এভাবে একজন মানুষ যখন বান্দার হককে পরিপূর্ণভাবে আদায় করবে তখন তার পরিপূর্ণ তাওবা হবে। এজন্য বান্দার হক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমরা যেন বান্দার হক আদায় করতে পারি। আল্লাহর হকের পাশাপাশি আল্লাহর হকের পাশাপাশি বান্দার সমস্ত হক যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।